এই যে আমাদের বাড়ির সামনে বড় একটা হিজল গাছ। আপনারা হিজল গাছ নামে চিনেন কিনা জানি না, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নাম বলে। আমাদের এখানে এটা হিজল গাছ বলে। হিজল ফুল, এই যে দেখে থাকবেন, এই যে হিজল ফুল, এটা হিজল ফল, এই যে এটা, এই যে এই যে এই যে হিজল, আর এটা ফুল।
ফল ফুল হইতেছে। এই আচ্ছা, হিজল গাছে নাকি ভূত বসে, ভূত থাকে?
দারুণ হিজল। আমরা ছোটবেলা থেকে মা খালা নানির কাছে শুনেছি যে হিজল গাছে ভূত থাকে। আদৌ ভূতের দেখা এখন পাইনি, কিন্তু জানি যে হিজল গাছে ভূত থাকে, যেমন গাব গাছে, হিজল গাছে ভূত থাকে, কিন্তু এখনো চোখে পড়েনি।
ওইটা কি, ওইটা কি গাব গাছ?
হ্যাঁ, না এটা হচ্ছে কি না না সবেদা না, এটাতে কি জানি একটা নাম বলে, আমি ভুলে গেছি।
এই যে গোল গোল ফল ধরে আছে, সফেদা।
না না জলডুম্বর না, জলডুম্বর না।
এটা কি? আমি আসার সময় মনে হয়েছে যে এটা কি ই গাছই নাকি সফেদা।
হ্যাঁ আর এটা আমি জানি, কিন্তু এটা আমি মনে করতে পারতেছি না। এই ফলটা খাওয়া যায় না, বুঝছো? এই পাতাগুলো আমরা ছোটবেলায় দেখতাম অনেকে কলা, বিচি যে কলা আছে না, হ্যাঁ, সেই বিচি কলা গাছ, বিচি কলা মানে গাছ থেকে কেটে তারপরে ওই যে একটা বস্তা বা বস্তার ভিতরে ভরে এই পাতা দিয়ে রাখলে তাড়াতাড়ি পেকে যায়।
হুম,
কি জানি ভুলে গেছি নামটা।
তুই তার কাছে।
আচ্ছা আচ্ছা, ওই যে ওনাদের কাছে আমি জিজ্ঞেস করবো কি গাছ। আমার মনে আসতেছে কিন্তু আমি বলতে পারতেছি না।
পেটে আসে মুখে আসে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কথায় আছে না, পেটে আসছে আছে মুখে আসতেছে না। এই যে এখনই এটা সলিউশন, হ্যাঁ হ্যাঁ এখনই সলিউশন দিয়ে দিব যে এটার নাম কি এটা।
এই যে ওনাদের কাছে জিজ্ঞেস করে ওনারা জানবে কিনা। তুমি কি জানো?
না, আমি জানি না সঠিক।
হ্যাঁ আন্টি, এই যে গাছটার নাম জানি কি? এই যে সাদা ফল ধরে আছে। হ্যাঁ হ্যাঁ সাদা। আর কি নাম আছে কোনো?
চোখ গোটা।
হুম, হয়তো তো গোটা বলে অনেকে খাওয়া যায় না। সুন্দর আমের মতো বা সবেদার মতো।
হ্যাঁ, আমি প্রথমে সফেদা মনে করছি। আচ্ছা ঠিক আছে।
না আমি আর একটা নাম জানি, সেটা
আচ্ছা, আমরা ঘুরতে ঘুরতে একটা সার্কিট কমপ্লিট করে আবার বাসায় বাসার দিকে চলে আসছি না?
বাসা দিকে চলে আসছে, এখন বাসায় যাবো।
এই খুকি, তোমার হাতে কি?
আমার হাতে চানাচুর।
ও, তুমি চানাচুর খুব পছন্দ করো?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে চলো আমরা চানাচুর খাবো আজকে বাসায় গিয়ে।
চানাচুর খাবো।
বিকেলে হাঁটাহাঁটি শেষ করে তারপর চানাচুর নিয়ে আমরা বাসায় গেলাম। সন্ধ্যাবেলায় আমরা চা নাস্তা, চানাচুর মুড়ি সব খেলাম। তারপর রাতের বেলা বিনতি আন্টিদেরকে হাতে মেহেদি দিয়ে দিল।
সুন্দর করে মেহেদি দিচ্ছে। এই যে দেখেন কি সুন্দর কারুকাজ, বৃন্তির কারুকাজ, এত সুন্দর হেনা আর্টিস্ট, খুব সুন্দর আর্ট করতে পারে।
বিনতি একজন হেনা আর্টিস্ট।
কত সেকেন্ড?
কয় সেকেন্ড হয়েছে দেখেন তো?
আঠাশ।
কি ফাইন মেহেদি দিচ্ছে,
এই চাইতেছো কেন?
বাহ খুব সুন্দর তো।
কত তিরিশ পঁয়তাল্লিশ সেকেন্ড হইছে।
চল্লিশ।
এরপর কয়েক ঘন্টা ঘুরে বিনতি অনেক মনোযোগ সহকারে আন্টিদের হাতে মেহেদি এঁকে দিল। আর এর মধ্যে বাচ্চারা প্রচুর দুষ্টামি করলো। তো বাচ্চাদেরকে কয়েকবার বকাও দিছি, ধমকও দিছি এত দুষ্টামি করার জন্য। পরে বাচ্চাদেরও হাতে মেহেদি এঁকে দেওয়া হয়েছে। ওরা ওই মেহেদি নিয়ে রাতে চেরাবেড়া হয়ে একদম একাকার। তারপর মেহেদি দিতে দিতেই রাত দিন পার হয়ে গেল। পরের দিন সকালবেলা আন্টি বাজার থেকে মাছ নিয়ে আসলো, কারণ মাংস খেতে খেতে আমরা অতিষ্ঠ।
দুই দিন ধরে শুধু গরুর মাংস খাওয়া, এত তিন বেলায় গরুর মাংস ভালো লাগে না, সেজন্য আজকে আমি নিজে বাজারে গিয়েছি। কিন্তু বাজারে এত মানুষের ভিড়, মানে মাছের মধ্যে শুধু এই পাঙ্কাশ, তারপরে সিলভার কাপ, তারপরে হচ্ছে তেলাপিয়া, এগুলা এগুলা তো অত খাওয়া হয় না, খাওয়া অত কি খাওয়াই হয় না। এজন্য এই যে বাটা মাছ, এগুলো একদম তাজা ছিল, মানে পানির মধ্যে জিলানো ছিল, আমাদের ভাষায় বলে জিলানো, সেই জিলানো ছিল, সেই মাছটা নিয়ে আসছি আজকে। এই মাছ আমি আমার বাগান থেকে আপনাদের দেখানো হয়নি, খেতে থেকে যে ডাঁটা নিয়ে আসছি, এই যে ডাঁটা নিয়ে আসছি, এই ডাঁটা দিয়ে এই মাছ রান্না করব, আর হচ্ছে মাছ ভাজি করব, আর শাক রান্না করব, আর মাংস তো পাশাপাশি আছে। এই যে আমি আজকে দুপুরবেলায় রান্না করেছি হচ্ছে, এই যে আমি দেখিয়েছি যে বাজার থেকে মাছ কিনে এনে কুটোকুটি করতেছি, সেগুলো কুটে আমার খেতে থেকে ডাঁটা এনে এই যে এই ডাঁটা দিয়ে টাটকিনি মাছ রান্না করেছি, আর হচ্ছে মাছ ভাজি করছি, আর হচ্ছে এই যে শাক, শাক রান্না করেছি কাঁচামরিচ দিয়ে, পেঁয়াজ আর রসুন দিয়ে, আর হচ্ছে এই যে মাছ ভেজেছি, দেখেন মাছ ভাজি, আর হচ্ছে এই যে মাছ খেতের ডাঁটা দিয়ে মাছ রান্না করেছি। এই হচ্ছে আমাদের আজকের দুপুরের খাবার।
গ্রামে গেলে আমার এই জিনিসটা সব থেকে বেশি ভালো লাগে, একদম টাটকা ফ্রেশ খাবার খাওয়া যায়, যেটা ঢাকাতে পাওয়া যায় না। এজন্যই একজন মনীষী বলেছিল যে থাকবো ঢাকায় কিন্তু খাবো গ্রামের। আন্টির ক্ষেতের ডাঁটা, তারপর হচ্ছে একদম নদী থেকে তুলে আনা মাছ, শুধু এইসব খেয়ে আমরা ক্ষান্ত থাকি নাই। একদম টাটকা টাটকা গাছ থেকে যে আমরা কাঁঠাল খাইছি, সেই কাঁঠালের বিচির একদম ফ্রেশ বিচিগুলার একদম কাঁঠাল বিচির ভর্তা বানিয়ে আন্টি আমাদেরকে খাওয়াইছে। তো আন্টির বাসায় যে কয়দিন ছিলাম একদম ফ্রেশ টাটকা টাটকা প্রত্যেক বেলায় কিছু না কিছু নিত্য নতুন খাবার খাইছি, এটা অনেক মজা লাগছে। আর কাঁঠাল বিচি তো ভর্তা আমার অনেক ফেভারিট একটা, এটা মাত্র বছরে একবারই খাওয়া হয়। কিন্তু কাঁঠাল বিচি ভর্তা বেশি খাই না, কারণ এটাতে প্রচুর গ্যাস হয়, বুক অনেক জ্বালাপোড়া করে। তো তো এই জন্য বছর একবার ঈদের এই সময় আন্টি বানায় খাওয়াইছে দেখে একদম ওই দিন একদম এক ডিশ ভাত খাইছি, কাঁঠালের বিচি ভর্তা দিয়ে ভাত মাখায়, অনেক মজা লাগছে। তারপর আবার আরেক বেলায় আন্টির একদম নিজের পালা দেশি মুরগি ঝাল ঝাল করে কম ঝোল করে একদম ভুনা করে রান্না করে দিছিল, সেটা লেবু দিয়ে যে সালাদ দিয়ে খেলাম, ওটার সামনে মনে হয় গরুর মাংস যে খাইছি, কুরবানির গরুর মাংস, তারপর পোলাও মাংস কিছু না, ওইগুলাও ফ্লপ। দেশি মুরগির মাংস অনেকদিন পরে খেলাম এত মজা করে। আসলে আন্টির বাসায় যে কয়দিন ছিলাম এত আদর যত্ন করছে, আমার ওই যে ঈদের দিনটা যেরকম আর কি ফ্লপ গেছিল একদম বোরিং, আন্টির বাসায় শুধু এই কয়দিন যে ছিলাম এই জন্য আর কি ওই বোরিংনেসটা পুষায় গেছে। তো এবারের ঈদে যে বাড়িতে আসছি যে কয়দিন ছিলাম প্রায় দশ দিনের মতো, এর মধ্যে আন্টির বাসায় তিন দিন থেকে আদর আপ্যায়ন যা পাইছি তাতে পুষায় গেছে।
জলের ওপর মেঘের ছায়া, ছাড়লে তুমি আমার মায়া, বলতে গিয়ে বলতে পারি না তোমার মন পাড়া, সামান্য ঠাঁই না পেলে লাগে খুব।
নদীর পাড়ে মাচায় বসে খুব ফিল নিয়ে গান গাইতেছিলাম, সে সময় আজান শুরু হয়ে গেল দেখে গানটা বন্ধ করতে হলো। আর নদীতে এত হাঁস, খালি হাঁস সাঁতার কাটতেছে, দেখে যা লোভ লাগলো, মনে হইলো যে দু একটা হাঁস যদি এখান থেকে মেরে দিতে পারতাম। তো যাই হোক, আন্টির বাসায় তিন দিন অনেক ভালো লাগলো, এখন চলে যাওয়ার সময় হয়েছে। এই তো আমি এখন চলে যাচ্ছি, তিন দিন ছিলাম আন্টির বাসায়, এখন হচ্ছে আবার নানু বাড়িতে ব্যাক করব। তিন দিন ছিলাম, ভালোই লাগলো। তিন দিন না, হ্যাঁ তিন দিনই তো। আচ্ছা, এখন সন্ধ্যা সাতটা, এখন চলে যাচ্ছি। এই যে ওই দেখা যায় কি, এই যে।